আসসালামু আলাইকুম। টেনশন হচ্ছে শেষ মুহূর্তে কি করব ফিজিক্স নিয়ে, এখনও শেষ তো হয়নি সিলেবাস, তোমাদের এইটা সবারই টেনশন চলছে। এখন আমরা আমাদের কি করার চেষ্টা করতে পারি এবং কিছু একটু যদি কোনো জায়গায় থেকে একটু হেল্প পাইতাম তাইলে সেটাই করতাম। এখন দেখবে তোমাদের জন্য অনেক অনেক সাজেশন দেওয়ার চেষ্টা করবে সিনিয়র ভাইরা এবং তোমরা তাদের সাজেশনগুলোর চেষ্টা করবে সেই টপিকগুলো ক্লিয়ার করার জন্য। আর যদি সেগুলো না পারো, এখন তোমার এই পনেরো দিনে কি করা দরকার এবং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে এবং হচ্ছে আমি যখন পড়াশোনা করেছি আমার সিনিয়র ভাইদের থেকে যেভাবে তাদের অভিজ্ঞতা নিয়ে চেষ্টা করব সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো এই শেষ দশ দিন বা পনেরো দিন যে কয়দিন তুমি যে সময় ভিডিওটা দেখছো না কেন, তোমাকে অবশ্যই বলবো ফিজিক্স সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তোমার যদি টার্গেট বুয়েট, সিকিউরেট এবং হচ্ছে যেখানে ভালো ইউনিভার্সিটিগুলোতে জন্য থাকে না কেন, তোমার ফিজিক্সে ভালো একটা নাম্বার প্রয়োজন হতে পারে এবং ভালো একটা তোমার প্রয়োজন হবেই নাম্বারগুলো তুমি যদি বুয়েটে এক্সাম দিতে চাও। তাই হচ্ছে তোমাকে আমি বলবো হচ্ছে তোমার এই ডেডিকেশনটা হতে হবে তোমার নিজের সাথে, অর্থাৎ তুমি নিজে কতটুকু শেষ করতে পারছো। ফিজিক্সে তোমাদের যেটা সমস্যা হয়ে থাকে ফিজিক্সে হচ্ছে তোমাদের হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার থাকে না। তোমরা তোমাদের সিনিয়র ভাইরা যে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করছে ভাইয়াদের সাজেশনগুলো নিয়ে ওই টপিকগুলার তোমরা করছে কি করবে, তাদের ভিডিওগুলো দেখে তোমরা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করবে, তাহলে তোমরা অন্যদের থেকে এগিয়ে থাকবে। এখন অনেকের সমস্যা হতে পারে ভাইয়া কনসেপ্ট ক্লিয়ার একটা করার পরে আরেকটা যাওয়ার পরে সেটা যাচ্ছি বলে, এখন এগুলাতে আমাদের সমাধান কি? এটা ভাইয়া তোমাদের না, এটা আমরা যখন পড়াশোনা করেছি আমাদেরও এরকম হয়। এটা যারাই পড়াশোনা করে না কেন সবার এই কনসেপ্ট একটা পড়তে গেলে শেষ মুহূর্তে আরেক পেপারে গেলে আগেরটা ভুলে যায়। তো এখন এগুলার সমাধান হচ্ছে মূলত যত প্র্যাকটিস করবে তুমি ততই তোমার মনে থাকবে। এখন যেহেতু সময় নাই, প্র্যাকটিস করতে পারছো না, তাই আমি বলবো আমার অভিজ্ঞতা থেকে তুমি ওই টপিক যেটা তুমি বেশিরভাগ ভুলে যাচ্ছ এবং যেটাই বেশিরভাগ গুরুত্বপূর্ণ এখান থেকে বোর্ড সৃজনশীলগুলো অ্যানালাইসিস করে যে টপিকগুলো তুমি বেশি পেয়েছো, আমি বলবো তোমার বিভিন্ন টিচারের কাছে পড়াশোনা করেছো, বিভিন্ন কোচিং সেন্টারে পড়াশোনা করেছো, সেখানে অনেক অনেক নোট তৈরি করেছো, সেগুলো থেকে তোমার এই শেষ মুহূর্তে সিনিয়র বাই যারা যাদের ভিডিও দেখে তোমার ওই টপিকগুলো হচ্ছে একটা লাস্ট মুহূর্তে একটা সাজেশন তৈরি করে, অর্থাৎ এই টপিকগুলো সুন্দরভাবে ছোটো করে লিখে রাখার চেষ্টা করবে শেষ মুহূর্তে যেন তুমি এগুলো শেষ করতে পারো। আর মনে রাখবে যত প্রিপারেশন নেওয়ার চেষ্টা বেশি করবে তোমার এক্সামটা অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ার হওয়ার সাথে এক্সামটা তত দুর্দান্ত ভালো হবে। এখন কি করা দরকার তোমাদের ফিজিক্স নিয়ে? ফিজিক্সে আমি বলবো তুমি যে আমি শাহজাহান তপন স্যারের বইগুলো পড়ার চেষ্টা করেছি বা যে কোনো তুমি যে ফিজিক্সে যে কোনোটা পড়ার চেষ্টা করো না কেন, আমি এমসিকিউর ক্ষেত্রে বলবো এই মুহূর্তে তোমরা অনেকে টেস্ট পেপারের কিন্তু অনেক অনেক প্রশ্ন আছে তা শেষ করার চেষ্টা করছো।
আমি অনেকে জানি এখনও যারা টেস্ট পেপার কিনেছে সবার টেস্ট পেপারটা খুলে দেখলে তাদের নতুন নতুন টেস্ট পেপার সবগুলো পাওয়া যাবে। এখনও অনেকের কিছুটা পড়া হয়েছে, কিছুটা দাগানো হয়েছে, কিছুটা হয় নাই। তা আমি বলবো যারা টেস্ট পেপার কিনেন নাই বা হচ্ছে টেস্ট পেপার কিনো নাই, যারা হচ্ছে এখন কিভাবে তারা নিতে পারো, আমি বলবো মেইন বই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। মেইন বই যে সৃজনশীলগুলো আছে, বোর্ডের সৃজনশীলগুলো টেস্ট পেপার তোমার থেকে না থাকলেও মেইন বইয়ের হচ্ছে যে কোশ্চেনগুলো বোর্ডের আছে সেগুলো শেষ করার চেষ্টা করেন। সেগুলো চেষ্টা করলে তুমি অন্যদের থেকে একটু হলেও আগিয়ে এগিয়ে থাকবে। সেগুলো চেষ্টা করলে তুমি হচ্ছে অন্যদের থেকে এগিয়ে থাকবে। এবং এমসিকিউর ক্ষেত্রে আমি বলবো তুমি বোর্ড কোশ্চেন এবং বিগত ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো আছে সেটা তুমি পাবে, সবগুলো বোর্ডে এর কোশ্চেনগুলো পাবে, সব হচ্ছে তোমার মেইন বুকের মধ্যে। এই মেন বুকে তুমি এমসিকিউ এবং সিকিউগুলা যেগুলো বোর্ডে এসেছে সেগুলো শেষ করার চেষ্টা করো, ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এগুলা করলে তোমার হচ্ছে অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এর থেকে বেশি দুর্দান্ত রেজাল্ট করার চেষ্টা করলে বা কনসেপ্টকে আরও নেওয়ার চেষ্টা করলে তোমার টেস্ট পেপারের সহযোগিতা নিতে পারো। বিভিন্ন টপ টপ যে কলেজগুলো ছিল সেই কলেজগুলোর প্রশ্নগুলো দেখতে পারো। এবং হচ্ছে আমি একটা কথা বলবো, কলেজে যত কনসেপ্ট পেঁচানোর চেষ্টা করে অত পেঁচানোর চেষ্টা করে না বোর্ডে, কিছু কিছু বোর্ডে চলে আসে পেঁচানো কোশ্চেনগুলো। এটা তোমার জন্য না, তোমার যারা তোমার ওই বোর্ডে যারা এক্সাম দিব তাদের জন্যই কিন্তু হয়ে যায়। এবং এগুলো হচ্ছে ভাগ্যের খেল এক্সামে এবং অ্যাডমিশনে বলেন, এইগুলো সবগুলো হচ্ছে বোর্ডের এক্সাম অ্যাডমিশন, এগুলো ভাগ্যের খেল। কারো বোর্ডে কোশ্চেন সহজ, কারো বোর্ডে কঠিন কোশ্চেন আসে। তো আমি ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে বোর্ডে বইয়ের মেইন বুকের বোর্ডের কোশ্চেনগুলো এবং হচ্ছে বইয়ের এমসিকিউগুলো অবশ্যই শেষ করার চেষ্টা করো। তাহলে হচ্ছে যত প্র্যাকটিস করবে তত সবার থেকে এগিয়ে থাকার চেষ্টা করবে। এবং বাংলা যে কোনো সাবজেক্ট নিয়ে আমাদের এখানে ভিডিও আসার চেষ্টা করবে এবং অ্যাডমিশনে কেমিস্ট্রিওয়ালা তোমাদের সহযোগিতা করার চেষ্টা করবে। তো তোমাদের যে কোনো কোশ্চেন, যে কোনো সমস্যা হচ্ছে সেগুলো আমাকে ইমেল করতে পারো, আমাদের ফেসবুক পেজে তোমরা যুক্ত হয়ে যেতে পারো এবং হচ্ছে তোমরা হচ্ছে আমাদের ইমেল করে সব কিছু জানাতে পারো। তো সবাই ভালো থাকবে এবং হচ্ছে নিজের প্রিপারেশনটা সবচেয়ে বেশি নেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই এই মুহূর্তে সবচেয়ে তোমার সবচেয়ে বড় করণীয় হচ্ছে তুমি মুসলিম হয়ে থাকলে নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজটা সম্পূর্ণভাবে না জামাতের সাথে ক্লিয়ার করার চেষ্টা করবে, শেষ করার। তাহলে তুমি অন্যদের থেকে ইনশাল্লাহ তুমি অন্যদের থেকে এগিয়ে থাকার চেষ্টা করবে এবং হচ্ছে কি তুমি হচ্ছে দোয়া করবে যেন পরীক্ষার আগ থেকে শেষ পর্যন্ত যেন আল্লাহর রহমতে সুস্থতার সাথে শেষ করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখো, পরিশ্রম করো, ইনশাল্লাহ সফলতা আসবে।